প্রিয় দর্শক, আমাদের আজকের কলমে কলরব অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি কবি Abul Khair. চলুন তার সাথে পরিচিত হই। আসসালামু আলাইকুম, অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম আজকের অনুষ্ঠানে।
ওয়ালাইকুম আসসালাম।
আজকের আলাপচারিতা শুরু করতে চাই, আপনার শুরুটা হয়েছিল কিভাবে সেটা জেনে। নিশ্চয়ই শৈশবে।
প্রাইমারি লেভেলে লেখাটা শুরু হয়, তখন লিখতাম না, মুখে মুখে বলতাম। তো এইভাবে আস্তে আস্তে পরিপূর্ণ লেখক হিসাবে আমি যখন উচ্চ মাধ্যমিক পড়ি, তখন ওই যে পত্র মিতালি টাইপের একটা ম্যাগাজিন বের হতো, সেখানে আমি আমার অ্যাড্রেসটা পাঠাই, শখ, এই সেই ঠিকানা এগুলি লেখা থাকতো। কাকতালীয়ভাবে ওই ম্যাগাজিনটি আমি একজনের এরকম একটা টেবিলে আবিষ্কার করি। উল্টিয়ে দেখতে দেখতে দেখি যে আমারও লেখা আছে, কিন্তু আমি জানতাম না আমার লেখা ছাপিয়েছে।
আচ্ছা,
এইভাবে প্রথমটা শুরু, আর উৎসাহটা ওখান থেকে আসে যে আমি লেখা দিলে ছেপে দেয় যেহেতু, নিশ্চয় আরও লিখতে হবে।
ওখান থেকেই শুরু।
এই হলো প্রথম উৎসাহ। পরবর্তীতে উপন্যাস লেখা শুরু করলাম, বিভিন্ন পত্রিকা লেখা দিতে শুরু করলাম। আর আমি প্রথমে যে লেখা সারা জাগিয়েছে কলাম লিখতাম আমি, উপসম্পাদকীয় যে কলাম, আমি কলামিস্ট হিসেবেই বেশি পপুলার,
উপসম্পাদকীয়। এটা কি ছাত্র জীবনে বিশ্ববিদ্যালয়ে শুরু হয়েছিল?
একদম স্টুডেন্ট লাইফে, একদম স্টুডেন্ট লাইফ।
তার আগেও তো নিশ্চয়ই চর্চা করা হয়েছে শৈশবে বা কৈশোরে।
কিন্তু তখন বুঝতাম না কোনটা শিশুতোষ লেখা, কোনটা ছড়া, কোনটা কবিতা, র্যান্ডমই লিখতাম। যখন এই জাতীয় পত্রিকা লেখা যাচ্ছিল এবং বিভিন্ন প্ল্যাটফর্মে যখন মিশতে শুরু করলাম বিভিন্ন গুণীজনদের সাথে, বিশেষ করে রফিকুল ইসলাম দাদুভাই আমার খুবই উৎসাহদাতা, তিনি সদ্য প্রয়াত, এরকম আরও অনেকে আছেন।
হ্যাঁ, ইত্তেফাক,
এদের সাথে মিশতে মিশতে বুঝলাম এটা শিশুতোষ, এটা গল্প, এটা কবিতা, এটা ছড়া, এখন নানান রকমের ভাগ তৈরি হয়েছে। তো আমার শিশুতোষ গল্পও আছে, শিশুতোষ বই আছে, ছড়ার বনে বাঘের শোনে, একেবারে ছোট বাচ্চাদের। আর গল্প আছে সোনালী সোপান, একদম কিশোর গল্প।
কিশোর গল্প,
তারপরে তিন গোয়েন্দা আছে, আমার সায়েন্স ফিকশন আছে, কবিতা আছে অসহিষ্ণু পৃথিবীর বুকে। যেমন এই যে কোভিডের সময়ে এটা খুবই প্রাসঙ্গিক ছিল, পৃথিবী কিভাবে অসহিষ্ণু হতে পারে।
অসহিষ্ণু হয়ে পড়ছে।
আমার আরও বই আছে এরকম দীর্ঘশ্বাসের সাথে বসবাস, সেটা কাব্যগ্রন্থ। ভেরি রিসেন্ট আমি যে কাজ করেছি আমাদের চব্বিশে জুলাইয়ের উপরে গবেষণাধর্মী বই চব্বিশে গণ অভ্যুত্থান, এই বইটি সেকেন্ড এডিশন আছে, ফার্স্ট এডিশন অলরেডি শেষ হয়ে গেছে।
হ্যাঁ, আমি দেখছিলাম আমি দেখছিলাম চব্বিশের গণ অভ্যুত্থান।
এছাড়া আমার আরও বই আছে সম্পাদিত মেঘে ডাকা তারা, তারপর আমি একটা পত্রিকা সম্পাদনা করি। সাহিত্য অঙ্গনে খুবই জনপ্রিয়।
এই যে বিভিন্ন ধারার লেখার সাথে আপনি সম্পৃক্ত, শিশু সাহিত্যিক, আবার আপনি একটি পত্রিকা সম্পাদনা করে আসছেন, এবং আমি আমি দেখতে পাচ্ছি যে বাংলাদেশের সামাজিক প্রেক্ষাপট, রাজনৈতিক প্রেক্ষাপট, এই যে একটা পরিবর্তন, অস্থিতিশীলতা, এই বিষয়ে আপনি লিখেছেন। পছন্দের জায়গা কোনটা, ভালো লাগে কোন ধারার লেখা লিখতে? একটু মনে হয় না যে এই এরকম কিছু লিখতে সারাদিন পর এই ধরনের লেখা লিখতে একটু যেন অন্যরকম ভালো লাগে, ভালো লাগা বোধ কাজ করে, সেটা কোনটা?
প্রত্যেক লেখাই একজন লেখকের জন্য তার এটা খুবই গুরুত্বপূর্ণ, তার কাছে জরুরি।
কাছে সমানভাবে প্রিয়,
একটা লেখা একটা সন্তানের মতো আমরা বলি। যখনই একটা লেখা পাঠকদের ভালো রেসপন্স পাওয়া যায় তখনই মনে হয় যে ইয়েস, আমি কিছু করতে পেরেছি।
মুগ্ধ করে, তখনই মনে হয়। হ্যাঁ, এটা তো যে কোনো লেখক।
তো এরকম আর কি আমার বেশ কিছু সমকালীন লেখা এরকম জাতীয় পত্রিকায় নিয়মিত প্রকাশিত হচ্ছে প্রতিনিয়তই। তো প্রত্যেকটা লেখাই গুরুত্বপূর্ণ।
আপনার বইগুলো দেখছিলাম যেগুলি আপনি শিশুদের জন্য লিখেছেন, কিশোরদের জন্য কি লেখা হয়েছে?
হ্যাঁ, কিশোরদের জন্য লিখেছি সোনালী সোফান নামে এই বইটি খুবই ভালো গেছে, আরও সাত আট বছর আগের বইটি।
কিশোর সমগ্র
এটাও প্রায় সেকেন্ড এডিশন শেষ, থার্ড এডিশনে কাজ চলছে। তো এটা এই জন্য এই জন্যই করা হয়েছে, শিশুদের নিয়ে কাজ করা হয় খুবই কম আমাদের দেশে।
আমাদের
বড়দের যেমন কবিতার বই প্রচণ্ড পাওয়া যায়, গল্পের বই, উপন্যাসের বই, সায়েন্স ফিকশন, কিন্তু শিশুদের মনোবৃত্তি বিকাশে তেমন যথেষ্ট পরিমাণ আমরা বই পাই না, প্রকাশক যেমন পাওয়া যায় না এবং লেখকও সেভাবে মানসম্মত লেখা পাওয়া যায় না। তো সেই জন্য আমার কাছে মনে হয়েছে হ্যাঁ, এই বয়সটা নিয়ে কাজ করা উচিত। আমরা ছোটবেলা অনেক কিছু ফেস করেছি, সেই দুর্ঘটনা, সুবিধা অসুবিধা যেগুলি আমরা যদি নতুন প্রজন্মকে দিতে পারি তারা সেখান থেকে শিখতে পারবে। প্রত্যেকটা গল্পে কিছু না কিছু তথ্য থাকে যেগুলি একেবারেই শিক্ষণীয়। সেই বিষয়গুলো আর এই কিশোরে যখন বয়সন্ধিকাল বাচ্চারা পার করে, এই সময়ে তাদের মনোবৃত্তি হরমোনজনিত প্রাকৃতিকভাবে অনেক চেঞ্জ আসে।
পরিবর্তন ঘটে।
এই এই চেঞ্জের মধ্যেই যদি তাদেরকে আমাদের মানবিক মূল্যবোধ, আমাদের শিক্ষণীয় বিষয়গুলো যদি নীতিগত বিষয়গুলো আমরা তাদের ধরিয়ে দিতে পারি, তারা বাকি জীবনে সেটার একটা রিফ্লেকশন তারা পাবে।
আমাদের শৈশব কেটেছে কিন্তু বইকে ভালোবেসে, তারপর আমরা বই এবং সাহিত্যকে নিজের ভিতরে ধারণ করতে পেরেছি।
একদম। আমরা একটা বই দুই তিনবার পড়তাম।
অদ্ভুত, হ্যাঁ, লাইব্রেরিতে যেতাম একসময়, অনেকে বলতে শুনেছি, আমি নিজেও কিন্তু যখন ছোট ছিলাম লাইব্রেরির বই শেষ করে ফেলতাম। এখনকার যে নতুন প্রজন্ম এবং শিশু কিশোর, ওরা কিন্তু ইলেকট্রিক্যাল ডিভাইসের প্রতি খুব ডিপেন্ডেন্ট। ওদের কিন্তু বইয়ের প্রতি সেরকম কোনো আসক্তি কাজ করে না বা তারা অতটা আগ্রহী না। এটা কিভাবে পরিবর্তন করা যায় বা ওদেরকে কিভাবে উৎসাহিত করা যায় বইয়ের প্রতি?
এটা দুইটি কারণে এটি হচ্ছে। এক হলো আমাদের IT জগৎ এবং এই যে ভার্চুয়াল জগৎ এত বেশি দ্রুত এগিয়ে গেছে, সেই কারণে আর এটা এত সহজলভ্য হয়ে গেছে, বাচ্চাদের হাতে মোবাইল না দিলে ওরা খেতেও চায় না, এমন পর্যায়ে চলে গেছে। গার্ডিয়ান জানে এই বাচ্চার ক্ষতি হবে, তবুও সে মোবাইল তুলে দিচ্ছে যৌক্তিক কারণে।
দিচ্ছে।
তবে গার্ডিয়ানদের আরও সচেতন হতে হবে, যত বেশি ডিভাইস থেকে তাদেরকে দূরে রাখা যাবে তারা মানসিকভাবে ভালো এবং শারীরিকভাবেও তারা ভালোভাবে বেড়ে উঠতে পারবে। পাশাপাশি আমি বলবো এটা ভেরি লজিক্যাল, কিছু করার নাই, অ্যাভয়েডও করা যাবে না ভার্চুয়াল জগৎ বা সামাজিক প্রেক্ষাপট, কিন্তু সব ধরনের লেখা যেহেতু সোশ্যাল মিডিয়া চলে আসছে, যার কারণে তাদের বই না পড়লেও চলছে। আর ভালো লেখা, ভালো বইয়ের কদর কিন্তু এখনও আছে।
আচ্ছা,
আমরা যখন বইমেলায় দেখি, এর আগের বছর আশি কোটি টাকার বই বিক্রি হয়েছে। তো হয়তো আমাদের দেশে এটা অনেক বেশি বিক্রি, কিন্তু আমরা যখন সুইজারল্যান্ড বা সুইডেনের মতো যদি দেশের সাথে তুলনা করি, সে তুলনা অনেক কম। সেখানে মানুষ চার কোটি মানুষ, কিন্তু তাদের বই বিক্রি হয় আরও কয়েক গুণ বেশি।
কয়েক গুণ বেশি।
তো সে তুলনায় আমাদের দেশে বই বিক্রির পরিমাণ কম, পাঠক কম। আমরা বাইরে দেখি যে মানুষ একটা বই নিয়ে তারা ট্রাভেলিংয়ে যাচ্ছে, একটা বই নিয়ে যাচ্ছে, সে বাসে পড়ে বাসে বই পড়ছে, ট্রেনে বই পড়ছে, লঞ্চে পড়ছে, এবং যখনই সেই সময় পাচ্ছে একটু অবসর কালে সে বই নিয়ে বসে যাচ্ছে।
সাথে বই নিয়ে যাচ্ছে। হ্যাঁ, বই।
এইটা আমাদের এখানে অনেক কম। তো এই জায়গাগুলো কাজ করা সরকারি এবং বেসরকারিভাবে কাজ করা উচিত বলে আমি মনে করি।
বর্তমানে বাংলা সাহিত্যে এই যে অনুবাদ সাহিত্য, অনুবাদ করা, লেখা, এই বিষয়ে লেখা, এটার চর্চা কম, প্রকাশ কম, এই ব্যাপারে কি বলবেন?
বাংলা সাহিত্যকে আমরা যদি আন্তর্জাতিক পরিমণ্ডলে নিয়ে যেতে চাই, সেখানে অনুবাদ সাহিত্যের গুরুত্ব অপরিসীম। আমরা যদি বিশ্বের বড় লেখকদের যারা নোবেল পেয়েছে বা আরও যারা আলোচিত সমালোচিত, এই লেখকদের লেখাগুলো নিয়ে যদি আমরা অনুবাদ করতে পারতাম, পাশাপাশি আমাদের দেশে যারা প্রথিতযশা লেখক আছেন তাদের লেখাগুলোকে যদি আমরা অনুবাদ করে বিভিন্ন ভাষায় অনুদিত করে প্রকাশ করার সুযোগ পেতাম, আন্তর্জাতিক পরিমণ্ডলে আমাদের বাংলা সাহিত্য আরও অনেক দূর এগিয়ে যেতে।
কোনো পছন্দের কবিতা যেটা বিশেষভাবে আপনাকে আলোড়িত করে, অনুপ্রাণিত করে, তার কয়েকটি লাইন যদি আমাদের শোনাতেন।
আমাদের দেখা হবে কোনো মিলন মেলায় নয়, নয় কোনো আনন্দ আয়োজন শান্তির সভায়। আমাদের দেখা হবে, চোখে চোখে কথা হবে কোনো একদিন যুদ্ধের ময়দানে, জীবনের তাগিদে, আনন্দের হিল্লোলে নয়, বোবা কান্নায়।
আমাদের মিলন হবে কোনো এক ফাগুনে নয়, নয় হেমন্তের গোধূলি বেলায়। আমাদের মিলন হবে মিছিলে মিছিলে নয়, নয় রঙিন আলোর পুষ্পসজ্জায়। আমাদের মিলন হবে হাজার মানুষের ভিড়ে, কোনো এক শোকসভায়, কোনো এক শোকসভায়।
আজকের দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতে চান।
দর্শকদের বলবো, আপনারা নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন। বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণে আপনারা অবদান রাখবেন।
অনেক অনেক ধন্যবাদ আজকের অনুষ্ঠানে আসার জন্য এবং সামনের সময়ের জন্য, আগামী দিনের জন্য অনেক অনেক শুভকামনা। ভালো থাকবেন।